Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, নিফটির এখন এমন অবস্থা হয়েছে, অর্থাৎ নিফটি সূচকের যেভাবে আপনারা যদি কোনো একটা জায়গায় সময়ের আগে পৌঁছে যান, তখন সেখানে আপনাদের যে টাইম পাস করার অস্বস্তি যে কোনো জায়গাতেই, সেই অস্বস্তিতে এখন নিফটি পড়েছে। মিন্স 12ই মেতে যে 1000 পয়েন্টের র্যালি দিয়েছে, সেই র্যালিটা নিফটির 2 মাসের র্যালি হওয়া উচিত ছিল, কিন্তু একদম এক ঝটকায় 1000 পয়েন্ট র্যালি দিয়ে দেওয়ার পরে নিফটি আগের যাওয়ার জন্য কিছুটা সময় নিচ্ছে, মিন্স কিছুটা টাইম কারেকশন করার চেষ্টা করছে। একইভাবে ব্যাংক নিফটিও আপনি দেখেন যে আপমুভটা সেই 12ই মের কাছাকাছি দিয়েছিল, তারপরে কিন্তু আর হাইটাকে সেই অর্থে ভাঙছে না। কিন্তু যেভাবে চতুর্দিকের বিভিন্ন রকমের খবরের প্রবাহ দেখা যাচ্ছে, তাতে কিন্তু আগামী দিনে উপরের দিকে নিফটি যাওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল। এবারে আজকে যদি দেখা যায় নিফটি কি করেছে না, কিছুটা নেগেটিভ ক্লোজিং দিয়েছে, মিন্স মাত্র কি বলে 83 পয়েন্ট নিচে, অর্থাৎ 24,751-তে নিফটি ক্লোজ দিয়েছে 83 পয়েন্ট নিচে। ব্যাংক নিফটি 55,750, অর্থাৎ 204 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। ডিআইআই আজকেও 9,096 কোটি টাকার বাই করেছে, অন্যদিকে এফআইআই 6,450 কোটি টাকার সেলিং করেছে। আজকে মার্কেট বন্ধ হয়ে যাওয়ার পরে একটা বড় খবর এসছে, যেটা আনএক্সপেক্টেড ছিল এবং যার প্রভাব আগামী দিনে অর্থাৎ নেক্সট সপ্তাহে মার্কেটে পড়বে। ফ্রেন্ডস, ইন্ডিয়ার যে ইকোনমির যে জিডিপি, সেটা কিন্তু একটা ফোরকাস্টের ভিত্তিতে কিন্তু আগে বাড়ে। এবারের যে কোয়ার্টার, অর্থাৎ লাস্ট কোয়ার্টার, যেটা জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, এই কোয়ার্টারে যে জিডিপি আশা করা হয়েছিল 6.7%, সেই জিডিপি এসছে 7.4%, এবং যেটা আজকে মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে এসছে। এবং এই 7.4% রেজাল্ট আসা মানে জিডিপি আসার পরে ওভারঅল সারা বছরের জিডিপি গিয়ে দাঁড়িয়েছে 6.5%। যে জিডিপি 6.2%-এর কাছাকাছি চলে যাবে বলে আশা করা হয়েছিল, সেটা কিন্তু গড় বাড়িয়ে 6.5%-এর কাছে, মানে 6.5% হয়ে গেছে। এবং ইন্ডিয়া হচ্ছে বিশ্বের মানে সবচেয়ে হাইয়েস্ট জিডিপি গ্রোয়িং ইকোনমি হিসাবে কিন্তু মানে এখন পরিচিত। অতএব সে সেই জিনিসটা ধরে রাখলো। এই জিডিপি ডাটা কিন্তু আগামী দিনে মার্কেটকে উপরে নিয়ে যেতে কিন্তু অনেকটা সাহায্য করা উচিত। ফ্রেন্ডস, বিভিন্ন পয়েন্টে রেজাল্টের সিজন এখনো চলছে। Ola electric two wheeler, electric two wheeler, আপনি ওলা স্কুটার দেখতে পাবেন চতুর্দিকে ঘোরাঘুরি করে, এরা কিন্তু সবচেয়ে বেশি টু হুইলার সেল করত, কিন্তু বর্তমানে মানে গত 2-3 মাসে এদের পজিশন 3 নম্বরে চলে এসছে, নাম্বার অফ মানে টু হুইলার বিক্রির নিরিখে। এবং তাদের যে রেজাল্ট এসছে তাতে 870 কোটি টাকার লস তারা বুক করছে এবং 611 কোটি টাকার সেলস, কিন্তু 1306 কোটি টাকার খরচ। ফাইনালি 870 কোটি টাকা তাদের লস। এবং ইয়ারলি ভিত্তিতে যদি আপনি দেখেন, যদিও সেলস 4514 কোটি, 6253 কোটি তাদের খরচ, 2276 কোটি। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি, যেভাবে শেয়ারটা মার্কেটে আইপিওতে ভ্যালুয়েশন পেয়ে এসছিল নাম্বার 1 প্লেয়ার হিসাবে, সেইভাবে কিন্তু মানে সে তার পারফরম্যান্স দেখাতে পারছে না এবং আইপিওর লেভেল থেকে কিন্তু শেয়ারটা অনেক নিচে নেমে গেছে। এগুলো হচ্ছে স্টার্ট আপ কোম্পানি হিসাবে কিন্তু মার্কেটে এসেছিল। সুতরাং শেয়ারটার দিকে নজর রাখবেন যদি কারোর হোল্ড থাকে। সেনকো গোল্ড ফ্রেন্ডস সোনার ব্যবসা করে, তার প্রফিট হিউজ পরিমাণে বেড়ে গেছে। সেনকো গোল্ডের যদি আপনি প্রফিট দেখেন, সেনকো গোল্ড প্রায় 94%-এর কাছাকাছি আপনার প্রফিট বেড়েছে, ঠিক আছে, এই যে 62 ক্রোর। যদি সেলস দেখা যায়, এবারে সেলস কত? 1362 কোটি। ডিসেম্বরের তুলনায় সেলস খারাপ 2023 কোটি, আবার মার্চের তুলনায় সেলস ভালো 1130 কোটি। মার্জিন 8%, ডিসেম্বরে ছিল 4%, এবারে গিয়ে দাঁড়িয়েছে 9%। গত মার্চে ছিল 37 কোটি প্রফিট, গত ডিসেম্বরে ছিল 33 কোটি প্রফিট। এই প্রফিট এবারে বেড়ে দাঁড়িয়েছে 62 ক্রোর। আর ইয়ার অন ইয়ার ভিত্তিতে যদি দেখেন, গত বছর 5230 কোটি টাকা সেলস, এবারে হয়েছে 6259 কোটি, কিন্তু মার্জিন কমে যাওয়ার জন্য প্রফিটও কমে গেছে 189 কোটি, আর এবারে মানে এখন দাঁড়িয়েছে 165 কোটি। কোয়ার্টার অন কোয়ার্টার ভিত্তিতে রেজাল্ট ভালো আসছে, কিন্তু চার্টটা একবার দেখবো। সেনকো গোল্ড, হয়তো অনেকেই কিন্তু এই শেয়ারটার দিকে নজর রেখেছিলেন। শেয়ারটা কিন্তু 750-এর হাই দেখিয়ে বর্তমানে প্রায় 50%-এর কাছাকাছি কিন্তু ট্রেড করছে। সব শেয়ারে পজিশন নেওয়াটা ঠিক হবে না, ক্লিয়ার? ফ্রেন্ডস দেখুন, ডিফেন্স সেক্টরের কিন্তু কিছু শেয়ার নয়, অলমোস্ট ম্যাক্সিমাম শেয়ার তারা কিন্তু গত এক মাসে কিছু কিছু শেয়ার 50-60% পর্যন্ত কিন্তু উপরে চলে গেছে। কিন্তু ওভারঅল যদি দেখা যায়, ডিফেন্স ইন্ডেক্স, যেটা নিফটির নতুন একটা ইন্ডেক্স নিয়ে এসছে, ডিফেন্স ইন্ডেক্স প্রায় 30% কিন্তু বেড়েছে। এবং এই ডিফেন্স সেক্টরের মধ্যে ডিআইআররা কিন্তু তিনটে শেয়ারে কিন্তু বড় পজিশন নিয়ে রেখেছে। সেটা হচ্ছে কি না, Emtar technology, Bharat electronics limited and Bharat earth movers limited, BEML। Emtar, bell এবং বিইএমএল। কিন্তু সতর্কীকরণ হিসেবে বলি, যতক্ষণ পর্যন্ত না ডিফেন্স সেক্টরে একটা মিনিংফুল কারেকশন আসছে, এন্ট্রি এই সময় নেওয়াটা, হ্যাঁ, যদি আপনার ভিউ 5 বছর 7 বছরের জন্য হয়, তখন কিন্তু আপনি চাইলে এন্ট্রি নিতে পারেন। ফ্রেন্ডস, মানে আমেরিকাতে ডোনাল্ড ট্রাম্পের যে ড্রামা, সেই ড্রামাকে কিন্তু এবারে কোর্ট ও সেই ড্রামাতে মোটামুটি পার্টিসিপেট করে ফেলেছে। কিভাবে? ফার্স্ট তাদের সেখানকার যে ফেডারেল কোর্ট, তারা কি করলো, ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফকে বলল যে না, তুমি এভাবে জিনিস করতে পারো না, এই সমস্ত জিনিস করা যাবে না। এবারে স্পেশাল ট্রাইব্যুনাল কোর্ট আছে, যখন এই অ্যাপিল নিয়ে, তাহলে পরশুদিন কি বলেছিলাম যে ট্যারিফ আপাতত বন্ধ করে দিয়েছে ইউএস এর কোর্ট। কালকে তারা ওই স্পেশাল মানে অ্যাপিল কোর্টে গেছে। অ্যাপিল কোর্ট বলছে US President Donald Trump received temporary permission from an appeal court to continue collecting tariffs using his emergency power a day after a different court ruled that he had exceeded his authority by putting the broad taxes on foreign goods. US Court of Appeal for the Federal Circuit said tariffs from April 2 can stay in place for now while the White House challenges the earlier court ruling. Means জিনিসটা এখন আমেরিকার মধ্যেই কিন্তু আবার ঘোরাঘুরি করতে শুরু করেছে। অমরা রাজা ব্যাটারি, বর্তমানে সেটা অমরা রাজা এনার্জি অ্যান্ড মোবিলিটি হিসাবে কিন্তু পরিচিত। তার রেজাল্ট এসছে, রেজাল্ট আহামরি তেমন কোনো কিছু নয়, কারণ সে তুলনায় শেয়ার অনেক বেশি বেড়ে গেছে। অমর রাজা ব্যাটারি যদি দেখেন 3060 কোটি টাকার সেলস, ডিসেম্বরে ছিল 3272 কোটি, গত মার্চে ছিল 2908 কোটি। খুব বেশি চেঞ্জ নেই, বরং ডিসেম্বরের তুলনায় কমেছে। মার্জিন 11% এবারে, আগে ছিল 12, তার আগে ছিল মার্চে ছিল 14। 230 ছিল গত মার্চের প্রফিট, গত ডিসেম্বরে ছিল 298 কোটি, কিন্তু এবারে প্রফিট এসছে কত? 162 কোটি। এবারে এই টোটালটাকে যদি গড়ে ফেলে দিই তাহলে দেখা যাবে যেটা 11,708 কোটি টাকার সেলস হয়েছিল কবে না 2024-এ, সেটা গিয়ে দাঁড়ালো 12,846-এ। 14% মার্জিনের জায়গায় মার্জিন কমলো 13%-এ, প্রফিট 934-এর জায়গায় 945। কিন্তু আপনি যদি দেখেন শেয়ার কিন্তু বড় একটা র্যালি দিয়ে অমরা রাজা ব্যাটারি শেয়ারটা কিন্তু একটা র্যালি দিয়ে অনেক উপরের লেভেলে চলে গেছিল। দেখুন ফ্রেন্ডস, 1700 1800 কারেকশানে আছে, অফকোর্স একটা ভালো কারেকশানে এসে কিন্তু সে ওয়েট করছে। আমি অ্যাকচুয়ালি এই চার্টটা দীর্ঘদিন দেখিনি। যদি কেউ আগামী দিনে বাইং করতে চান then this level is justifiable. যদি আমি এর পিই দেখি, বর্তমান পিই কত?
P 21.9, it is মানে ওকে। কারণ কি, এই ব্যাটারি বিজনেস কিন্তু আগামী দিনের কিন্তু একটা বড় বিজনেস হিসাবে থাকবে। কারণ কি, ইলেকট্রিক ভেহিকেল মিনস ইলেকট্রিক, যত সমস্ত ফোর হুইলার হোক, টু হুইলার হোক বা ধরুন কমার্শিয়াল হোক, সমস্ত জায়গায় কিন্তু ব্যাটারির একটা আধিপত্য থাকবে। সুতরাং এই শেয়ারে কিন্তু এই কারেকশানে আপনারা চাইলে দু একটা করে তুলতে পারেন। শোভা ডেভেলপার্স রিয়ালিটি মেজার, তার রেজাল্ট এসছে এবং রেজাল্ট কিন্তু ভালো এসছে। Sobha developers, SHOBA, O S, sorry friends এক সেকেন্ড, হ্যাঁ শোভা লিমিটেড, I think এইটাই Sobha limited real estate company. এর যদি কোয়ার্টারলি রেজাল্ট দেখেন আপনি, এবার এসছে 1241 কোটি টাকার সেলস হয়েছে, যেটা ডিসেম্বরে ছিল 1224 কোটি টাকার, আর গত মার্চে ছিল 763, অর্থাৎ মার্চ থেকে কিন্তু প্রায় মানে 80%, 85% বেড়ে গেছে। আর প্রফিটও গত মার্চে ছিল 7 কোটি, সেটা হয়ে গেছে 41 কোটি, ডিসেম্বরে ছিল 22 কোটি, সেটাও বেড়ে গেছে, প্রায় ডবল হয়ে গেছে। অর্থাৎ যদি আপনি অ্যানুয়াল ভিত্তিতে দেখেন, profit double, sales 30% increase, 3097 কোটি টাকা সেলস ছিল, সেটা গিয়ে দাঁড়িয়েছে 4039 কোটিতে, আর 9% মার্জিন, 7% প্রফিট 39 কোটি টাকা 95 কোটি। রেজাল্ট মোটামুটি ঠিকই আছে। নেক্সট যেটা আমরা দেখবো আর রেজাল্ট সিজনে আর একটা বাকি আছে, অ্যালকেম ল্যাব। অ্যালকেম ল্যাবের আমরা রেজাল্টটা দেখে নেবো। অ্যালকেম ল্যাবের রেজাল্টও মোটামুটি ওকে, সো সো টাইপের, মানে এদের মধ্যে তেমন কোনো, দেখুন এদের রেজাল্ট ভালো কবে আসবে, যখন ওই কি বলে করোনা লাইক সিচুয়েশন যখন আসে, তখন কিন্তু এদের মধ্যে একটা এক্সট্রা অর্ডিনারি পারফরমেন্সের ব্যাপারটা থাকে। আদারওয়াইজ এদের মধ্যে তেমন ভাবে কোনো। আচ্ছা, এবারে যদি দেখেন আপনি কোয়ার্টারলি 3144 কোটি টাকার সেলস, মার্চে ছিল, ডিসেম্বরে ছিল 3374 কোটি, অর্থাৎ তার তুলনায় কমেছে। গত মার্চে ছিল 2936 কোটি, তার তুলনায় একটু বেড়েছে। মার্জিন গত মার্চে 14 ছিল, এবারে দাঁড়িয়েছে 12, বেড়েছে, কিন্তু ডিসেম্বরে ছিল 23%, তার তুলনায় কমেছে। প্রফিট 322 কোটি 641-এর জায়গায়, অর্থাৎ অর্ধেক হয়ে গেছে গত মার্চ। আচ্ছা, মানে গত দু বছরের যেটা দেখা যাচ্ছে তাতে কিন্তু রেজাল্ট যথেষ্ট খারাপ এসছে। চার্টটা একবার দেখে নিই অ্যালকেম ল্যাবের।
Alkem lab, এই সমস্ত জিনিস কিন্তু ফ্রেন্ডস এগুলো হচ্ছে ট্রেডিং এর ক্ষেত্রে যদি আপনার কখনো মনে হয় ট্রেডিং রিলেটেড বেড হিসাবে নিতে পারেন, বাট not মানে কি যে এগুলোকে স্টাডি করে আপনি বুঝতে পারবেন না যে হোল্ড করে কিভাবে কি করতে হবে না করতে হবে। সো বেটার অ্যাভয়েড, কারণ কি বাজারে অনেক ভালো ভালো শেয়ার আছে। ফ্রেন্ডস, আজকে আমরা চর্চা করব মানে বাজাজ হাউসিং ফাইন্যান্স যে কোম্পানিটা, সেই কোম্পানিটা নিয়ে। কারণ কি, যদি আমি দেখি first of all Bajaj housing ফাইন্যান্সের রেজাল্ট ভালো এসছে, যদিও এর ভ্যালুয়েশন ইন্ডাস্ট্রির ভ্যালুয়েশনের চেয়ে অনেক বেশি ছিল, কিন্তু রেজাল্ট ভালো আসার কারণে কিন্তু এর আপনি যদি কোয়ার্টারলি দেখেন খুব ভালো রেজাল্ট এসেছিল, এবং অ্যানুয়ালি যদি দেখেন তো যেখানে 7,617 কোটি টাকা ছিল সেটা বেড়ে দাঁড়িয়ে 30% ইনক্রিজ হয়েছে, প্রফিটও প্রায় 25% ইনক্রিজ হয়েছে। সো এবারে এই শেয়ারটা কিন্তু 120-র লেভেলে একটা বেস তৈরি করছে। কিভাবে, যদি আমরা তার চার্টটা দেখি, বাজাজ হাউসিং ফাইন্যান্স, এবারে দেখুন অবজেক্টিভটা কি হবে, 190-এর কাছ থেকে মানে কারেকশন দিয়ে বর্তমানে সে 120-র জায়গায় কিন্তু দীর্ঘদিন ধরে কিন্তু সে একটা স্টেবিলিটি দেখাচ্ছে, এবং এই লেভেলটা কিন্তু আমার যেটা মনে হয়েছে this is accumulation zone, ঠিক আছে। তো এই লেভেলটাতে কিন্তু যারা দীর্ঘমেয়াদীতে শেয়ারটাকে রাখতে চান, এবং এইটা একটা কি বলে you pattern তৈরি হবে আগামী দিনে, এবং আর যদি কারোর হোল্ডিং পিরিয়ডটা বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি মানে দীর্ঘমেয়াদী ক্ষেত্রে এটাকে কিন্তু পোর্টফোলিওতে রাখলে আপনি একটা ভালো ওয়েলথ তৈরি করতে পারবেন বলে আমার অনুমান। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।